আলাইকুম। হ্যালো আমার বন্ধুরা, আপনারা জানেন যে আজকে বাংলাদেশ ইন্ডিয়ার খেলা হয়েছে। আমি যে রোড দিয়ে যাচ্ছি আমি দেখতে পাচ্ছি তিনজন জুয়ারি এক লগে বয়ে রয়েছে। চলুন আমরা ওদের সাথে কথা বলি, কার কি হাল অবস্থা, কে কত টাকা লাভ করছে, কে কত টাকা লস করছে। বন্ধুরা আমরা ইতিমধ্যে পাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনারা তো সবসময় আইপিএল বাজি টাজি খেলেন, জুয়া টুয়া খেলেন, বাংলাদেশের বড় বড় খেলা খেলেন, ঠিক না?
বুঝাই
তা আপনারা তিনজনই তো খেলেন না ভাই? তবে আজকে তো বাংলাদেশ ইন্ডিয়া খেলা গেছে, কি অবস্থা আপনাদের?
আরে মাথা পুষ্কুনি
ইনকাম কেমন ভাই?
ভাই, মাথা পুষ্কুনি ভাই,
হ্যাঁ ভাই,
শোনা থাকো
মাথা পুষ্কুনি ভাই, পুষ্কুনি
মাথা ফুসকুনি কেমনে একটু বুঝিয়া কর না।
মনে মাথা পুষ্কুনি সব গেছে, এখন মাথা পুষ্কুনি।
ও লস হইছে কে? আপনারা তো বুদ্ধিমান জুয়ারি, সবাই কইতাছে এলাকার মানুষ আপনারা খুব বুদ্ধিমান জুয়ারি, কিন্তু আপনাকে লস হওয়ার তো কোনো কথা না।
খেলার মাঝে বুদ্ধি মুদ্ধি চলে না ভাই।
ভাই কি অবস্থা ভাই আপনার? কি অবস্থা?
আমার অবস্থা ভালো না ভাই, অন্তত বারো হাজার টাকা লস হয়েছে।
কে বারো হাজার টাকা লস হয়েছে? হা দুঃখজনক ব্যাপার। বুঝছে উন্না লোন নাই?
বাংলাদেশ নিয়েছিলাম, বাংলাদেশে থাকি, বাংলাদেশ নিয়েছিলাম, হারছে মাঝে হারছে।
ও তো বাংলাদেশ হাসছে আজকে না? আপনার কি অবস্থা ভাই?
না ভাই, আমি ইন্ডিয়া লইছি, ইন্ডিয়া।
ইন্ডিয়া লইছেন?
হ্যাঁ ইন্ডিয়া।
ও এলাকা আপনার খুশি খুশি না?
আমার খুশি খুশি।
কত টাকা লাভ করছেন ভাই?
আমার হাজার পনেরো ষোলো হাজার টাকার মতন হইব।
পনেরো ষোলো হাজার টাকা লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে টাকা আছে, এই যে টাকা আছে, এই যে
আহ আজকে তো আপনার লাল নাকি? কই সেই টাকা আছে লগে? একটু দেখেন না ভাই, একটু দেখেন।
সেরার লাগে হাফ প্যান্ট কিনছি,
এই যে এই যে সব টাকা দেখেন, বাস করি নাই, এই দেখছেন,
ভালো টাকা দিচ্ছি রে। আয়
বন্ধুরা আপনারা দেখেন এই যে এগুলো সব জুয়ার টাকা, দেখেন কি
এই যে
আচ্ছা
সুন্দর অনেক টাকা জিতছে আজকে।
আচ্ছা
হ্যাঁ আজ অনেক টাকা জিতছে জুয়া খেললে, উনি ইন্ডিয়া লইছে। আর এই যে দুজন দেখতেছেন ওনারা বাংলাদেশ লইছে, লয়ে ওখানে রাইতে তিনটা বাজে ওনারা রোডে বসে কান্দাকাটি করতেছে। এই যে দেখেন ইনি একজন মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, কিন্তু বয়স্ক হলেও কি কিন্তু জুয়ার লেগে কিন্তু উনি স্পার্ট, এক নম্বর জুয়া, ঠিক আছে? কিন্তু ইনি কিন্তু ওই যে রাস্তা বয়ে বয়ে কানতে আছে, বাসা দেবো গেলে মারবো, এর লেগে যে রাস্তা বয়ে কানতে আছে। যে তিনজন ব্যক্তি কি সুন্দর জুয়ার আলোচনা করতেছে দেখেন।
দেখেন। আবার কালকে একটা খেলা আছে, আফগানিস্তান আর অস্ট্রেলিয়া।
তাহলে কোনটা কোনটা আছে? আফগানিস্তান অস্ট্রেলিয়া হেডেও লাগাইবেন?
হ্যাঁ, সেটা লাগাই দিছি অলরেডি।
অলরেডি লাগিয়েও দিচ্ছেন।
হ্যাঁ, একান্ন তো চাচ্ছি, কাছারে
কাছের কতদিন নিছে?
কাছারে বাউন্ন তো লইছে।
বাউন্ন তো লইছে, পাওয়ার ফিলে নাকি?
হ্যাঁ, পাওয়ার ফেলে ছয় ওভার,
হ্যাঁ, কত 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 টাকা?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা বাজি। আপনার অবস্থা কি ভাই?
আমার তো মাল নাই, হ্যাঁ সব পাকা, হ্যাঁ মাথা পুষ্কুনি
মাল সবাই যে শেষ করে নিছেন, তা আর তো খেলা আছে, কি করবেন? মাথা পুষ্কু নিয়ে গেছে না? বন্ধুরা আপনারা শুনতে পারলেন, এই আসলে মূলত এই হলো জুয়ারি গো অবস্থা, ঠিক আছে? এই যে একবার জিতে একবার হারে,
বাংলাদেশ বাংলাদেশ মনে করেন দলটা একবার নিকৃষ্ট খারাপ, একবার নিকৃষ্ট খারাপ, খারাপ আজকে না, মনে করেন দ্বিতীয় রাউন্ড উঠতে একবারে খারাপ।
নিকৃষ্ট খারাপ। আজ যা খুব খারাপ খেলেছে ওরা না, একবারই খারাপ।
খালি প্রেম করে বসে শরীরে।
হ্যাঁ।
বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন এই হলো মূলত জুয়ারি অবস্থা। দেখেন এই যে জুয়া খেললা মনে করেন যে টাকা হাইরা মানে এই যে মনে করেন যে বসে রয়েছে। এই যে দেখেন আপনারা এখানে তিন জুয়ারি, দেখেন এখানে তিনজন জুয়ারি, এই যে আমি আপনাদের এখানে তিনজন জুয়ারি, এই তিনজন জুয়ারি নাম করা জুয়ারি, ঠিক আছে? এর নাম হইল গা।